হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মতোই একই রকম ধাঁচে মাদ্রাসা সার্ভিস কমিশনের রিক্রুটমেন্টের ক্ষেত্রেও ব্যাপক দুর্নীতি। SSC যেমনভাবে দুর্নীতি করেছিল, ঠিক মাদ্রাসা সার্ভিস কমিশন ঠিক নতুন কায়দায় তারা এই রকমের দুর্নীতি করেছে। মাদ্রাসার OMR শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, ব্যাপক OMR দুর্নীতি করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। সমস্ত তথ্য প্রমাণ থাকবে এই ভিডিওর মাধ্যমে, কিভাবে দুর্নীতি করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন সমস্তটা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে যে শিক্ষক রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করেছিল, সেই রিক্রুটমেন্টের প্রসেসে OMR শিটের মধ্যে ব্যাপক কেলেঙ্কারি ঘটানো হয়েছে। OMR শিটের ব্যাপক কারচুপি করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন। যে পরীক্ষার্থী তার চাকরি পাওয়ার কথা, যার মেধা রয়েছে, যিনি ভালো মার্কস পেয়েছেন, তা সত্ত্বেও তাকে বিভিন্ন রকমভাবে মার্কস কমিয়ে দিয়ে তাকে ফেল দেখানো হয়েছে, ফেল করিয়ে দেওয়া হয়েছে। কিভাবে ঘটনা ঘটানো হয়েছে দেখবো আমরা। মাদ্রাসা রিক্রুটমেন্ট প্রসেসের যে পরীক্ষা নিয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন, সেখানে চারটি ফেজের মধ্যে পরীক্ষা দেওয়া হয়েছিল, অর্থাৎ একটা OMR শিটের মধ্যে চারটি পার্টে অ্যান্সার করতে হচ্ছিল। ফার্স্ট যে পার্টটা ছিল, অর্থাৎ প্রথম যে ভাগে ছিল, সেখানে টোটাল 28টি প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক ছিল, অর্থাৎ 28টি প্রশ্নের সমস্ত প্রশ্ন বাধ্যতামূলকভাবে তাকে অ্যান্সার করতে হচ্ছিল। আর তার পরের যে তিনটি পার্ট ছিল, সেই তিনটি পার্টের মধ্যে থেকে একটি পার্ট তাকে অ্যান্সার করতে হচ্ছে, অর্থাৎ টোটাল চারটি পার্ট। প্রথম পার্টটা তাকে অবশ্যই করতে হবে এবং পরের তিনটি পার্টের মধ্যে যে কোনো একটি পার্ট তাকে চুজ করতে হবে। এবং কোনো পরীক্ষার্থী কে কোন পার্টের মধ্যে অ্যান্সার করবেন তা কিন্তু প্রথমেই তাকে ইন্ডিকেট করে দিতে হচ্ছিল যে তিনি কোন পার্টের অ্যান্সার করছেন। ইতিপূর্বেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সেই পরীক্ষার্থী এবং সেখান থেকেও গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছিল এবং কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে সেই ক্যান্ডিডেটের পরীক্ষার্থীর যে OMR sheet রয়েছে তার CFSL test করিয়ে, তদন্ত করিয়ে তার সমস্ত রিপোর্ট কলকাতা হাইকোর্টের সাবমিট করার নির্দেশ দিয়েছিলেন এবং সেই রিপোর্ট ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে CFSL রিপোর্টে সেখান থেকে যোগ্য প্রার্থীদের অযোগ্য করতে OMR শিটে কারচুপি করে বাড়তি জায়গায় কালি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে, অর্থাৎ যেখানে গোল করার কথা নয় সেখানেও মাদ্রাসা সার্ভিস কমিশন ইচ্ছাকৃতভাবে সেই ক্যান্ডিডেটকে ফেল করানোর জন্য, মার্কস কমিয়ে দেওয়ার জন্য এক্সট্রাভাবে গোল করে দেওয়া হয়েছে। এই তথ্য প্রকাশ্যে আসতেই মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতির ব্যাপক তথ্য কেলেঙ্কারি সবার সামনে প্রকাশ্যে এসে পৌঁছেছে। মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগের পরীক্ষার OMR শিটে কারচুপি হয়েছে বলে অভিযোগ করে 2022 সালে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বেশ কিছু চাকরি প্রার্থীরা। সেই আবেদনের ভিত্তিতে OMR শিটগুলো CSFL কে পরীক্ষা করার নির্দেশ দিয়েছিলেন অনারেবল জাস্টিস মহাশয়। বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে সেই CFSL এর তার যে OMR শিটের রিপোর্ট এবং সেখানে কিভাবে কিভাবে মার্কসের কবে কোন কালি দিয়ে ভরাট করা হয়েছিল তার রিপোর্ট এবং নতুন কালি ইউজ করা হয়েছে কিনা OMR শিটের মধ্যে, বা পরীক্ষার্থী যে কালি ইউজ করেছিল সেই কালি সমস্ত সার্কেলগুলোর ক্ষেত্রে একই রয়েছে কিনা, সমস্ত তদন্ত সেই সিএফএসএল রিপোর্টের মধ্যে বেরিয়ে এসেছে এবং সেখান থেকে খুব চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এবং এই সিএফএসএল এর তাদের যে রিপোর্ট, সেখান থেকে জানানো হয়েছে যে প্রতিটি OMR শিটের মধ্যে অন্তত একটি জায়গায় এমন কালি দিয়ে গোল করা হয়েছে যার সঙ্গে সেই পরীক্ষার্থীর পেনের কালির কোনো মিল নেই। ঠিক এমনই একজন চাকরি প্রার্থী আব্দুল হামিদ নামে একজন পরীক্ষার্থী OMR শিটে প্রকাশ্যে আসতেই এই সমস্ত কেলেঙ্কারি সবার প্রকাশ্যে এসেছে। তার দাবি, তিনি এই OMR শিটের মধ্যে প্রথম যে পার্টটা ছিল, অর্থাৎ চারটি পার্টের মধ্যে প্রথম পার্টটা কম্পালসারি ছিল, প্রত্যেককে বাধ্যতামূলকভাবে সেটাকে গোল করতে হতো, অর্থাৎ এ পার্টটা গোল করতে হতো এবং পরের বি সি ডি এই তিনটি পার্টের মধ্যে বি পার্টটা তিনি গোল করেছিলেন, অর্থাৎ বি সি ডি এই তিনটি পার্টের মধ্যে যে কোনো একটি গোল করতে হবে। সেক্ষেত্রে এই ক্যান্ডিডেট তিনি বি গোল করেছিলেন, কিন্তু তার OMR sheet দেখাবো কিভাবে, সেখানে দেখা যাচ্ছে যে সেই OMR শিটের মধ্যে বর্তমানে এখন সিতেও গোল করা রয়েছে, সিতে কেউ গোল করে দিয়েছে। সিএফএসএল যে রিপোর্ট, সেই রিপোর্টে এই যে নতুনভাবে এক্সট্রা যে কালির দাগ সেখানে ফেলা হয়েছে, সেই এক্সট্রা কালির দাগ পরীক্ষার্থীর কালির দাগের সঙ্গে ম্যাচ করছে না, সেটি পরবর্তীতে মাদ্রাসা সার্ভিস কমিশনের মধ্য দিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে বা গোল করে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে মাদ্রাসা সার্ভিস কমিশনকে তিনি বিভিন্ন রকম চিঠি লিখেছিলেন, তার নমুনাও আপনাদের দেখাবো, কিন্তু তাতে কোনো রকমভাবে সুরাহা হয়নি। ফলে ওই পরীক্ষার্থীর যে প্রথম যে পার্ট, টোটাল 28টি প্রশ্ন যেটা বাধ্যতামূলক ছিল, শুধুমাত্র সেখানেই তার মূল্যায়ন করা হয়েছে। বাকি যে সেকেন্ড পার্টটা, যে বি পার্টটার মূল্যায়ন হওয়ার কথা, কিন্তু সেই বি পার্টের মূল্যায়ন এখানে মাদ্রাসা সার্ভিস কমিশন করেনি। তো চলুন দেখে নিই বিস্তারিত এবং কি কি আপডেট উঠে এসে সমস্ত তথ্য প্রমাণ আমরা দেখে নিই এবং কি কি নির্দেশ দেওয়া হয়েছিল বিস্তারিত দেখব। এই পরীক্ষার্থী মাদ্রাসা সার্ভিস কমিশনকে কি জানিয়েছিল সমস্তটা দেখে নিয়ে আমরা তারপর আবার বিস্তারিত সমস্ত তথ্য তুলে ধরবো। তো যেটা বলা হয়েছে, টু সেক্রেটারি মাদ্রাসা সার্ভিস কমিশনকে, তার সেক্রেটারিকে তিনি লেটার লিখেছিলেন। তিনি বলছেন যে স্যার, আমার বিনীত নিবেদন এই যে আমার নাম আব্দুল হামিদ, আমি 6 SLST 2013 সালের ওয়ার্ক এডুকেশন পাস সাবজেক্টের পরীক্ষা দিয়েছিলাম। আমার রোল নাম্বার সাস অ্যান্ড সাস, তার রেজিস্ট্রেশন নাম্বার। আমি পরীক্ষার অসফল হয়ে RTI করেছিলাম, ফার্স্ট অ্যাপিল অথরিটি অর্থাৎ SIS করি। ফলে 13/12/2021 তারিখে মাদ্রাসা সার্ভিস কমিশন একটি লেটার দিয়ে জানায় যে আপনি রিটেন পরীক্ষায় 55-এর মধ্যে 18 পেয়েছেন এবং আপনার এডুকেশন কোয়ালিফিকেশান 27। এবং আরও জানানো হয় যে আপনি যদি OMR answer sheet এবং অফিসিয়াল অ্যান্সার কি পেতে চান তাহলে আপনি ট্রেজারিতে টাকা দিয়ে পেমেন্ট করবেন। সেই মতো আমি ট্রেজারিতে 100 টাকা পেমেন্ট করি 30/12/2021 তারিখে। আমাকে 6/2/2022 তারিখে চিঠি মারফত আমার OMR sheet এবং অফিসিয়াল অ্যান্সার কি বাড়িতে পাঠানো হয়। আমি OMR sheet হাতে পেয়ে দেখতে পাই যে কমিশনের অফিসিয়াল অ্যান্সার কি অনুযায়ী আমার 38 পেয়েছি আমি, আমার কোয়ালিফিকেশানে সেখানে 27, মোট 65 নাম্বার হচ্ছে। কমিশন জানায় যে লোয়েস্ট কল ফর PT অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য লোয়েস্ট যাকে ডাকা হয়েছে তার টোটাল স্কোর পয়েন্ট হচ্ছে 59, কিন্তু তার এই ক্যান্ডিডেটের স্কোর পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যে বেশি রয়েছে। OMR sheet 7 question গ্রুপে আমি বি ঘরটি পূরণ করেছিলাম, কিন্তু OMR শিটে বি এবং সি এই দুটি ঘর পূরণ করা আছে এবং আমি সি ঘরটি পূরণ করিনি। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি আমরা, আপনারা ইচ্ছাকৃতভাবে সি ঘরটি পূরণ করেছেন। আপনারা এই অরিজিনাল আসল OMR শিটটি সুরক্ষিত করে রাখবেন। অতএব মহাশয়ের নিকট আমার একান্ত প্রার্থনা, অরিজিনাল OMR sheet সেটাকে সুরক্ষিত করে রাখবেন এবং আমার খাতাটি পুনর্মূল্যায়ন করে আমাকে নিয়োগ করবেন। আব্দুল হামিদ তিনি এই লেটার লিখেছেন 7/2/2022 তারিখে। এবার চলুন তার OMR sheet দেখবো আমরা। তো আমরা চলে এসেছি, আমরা যেটা দেখতে পাচ্ছি West Bengal Madrasah Service Commission 6th SLST 2013 সালের এইটি পরীক্ষার অ্যাসিস্ট্যান্ট টিচার পরীক্ষায় আব্দুল হামিদ তিনি যে পরীক্ষায় বসেছিলেন সেই পরীক্ষা তার OMR sheet আমরা দেখতে পাচ্ছি। তার অল ডিটেলস এখানে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার সমস্ত বিষয়গুলো এখানে গোল করা রয়েছে। তার বুকলেটস is B, সেটা তিনি বি গোল করেছেন এবং লেটেস্ট যে বিষয়টা নিয়ে গন্ডগোল তৈরি হয়েছে সেই বিষয়টা এই পজিশনটিতে দেখুন। এই পজিশনটিতে এই যে এ বি সি ডি এই যে চারটি পার্ট রয়েছে এখানটা, চারটি পার্ট আমরা দেখতে পাচ্ছি। এ পার্টটা হচ্ছে কম্পালসারি, প্রত্যেককে সেটাকে অ্যাটেম্প করতে হবে, সুতরাং এ পার্ট প্রত্যেকের সার্কেলটা গোল করা হবে, সেটা কালি করে তারা ভরাট করে দেবেন, সেটা কিন্তু কনফার্ম, প্রত্যেককেই সেটা গোল করবেন। কিন্তু এই বি সি এবং ডি এই যে তিনটি পার্ট, তিনটি পার্টের মধ্যে থেকে যে কোনো একটি পার্ট ক্যান্ডিডেট গোল করবে, কারণ একটিতে তাকে অ্যান্সার করতে হবে। কিন্তু এই ক্যান্ডিডেট তিনি দাবি করেছেন যে তিনি বি পার্টটাতে গোল করেছেন, তিনি সি পার্টটাতে গোল করেনি। কিন্তু এই সি পার্টটাতে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা নিজেরা গোল করেছে এবং ফরেন্সিক যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টেও সেখান থেকে এই সি পার্টে যে কালি ব্যবহার করা হয়েছে সেই কালিটা নতুন একটি কালি বা ক্যান্ডিডেটের যে অ্যাকচুয়াল যে তার পেনের কালির যে ইউজ করা হয়েছিল সেই কালিটির সঙ্গে এই কালিটি ম্যাচ করছে না, দুটি পৃথক কালি, সেটা কিন্তু খুব স্পষ্ট ফরেন্সিক রিপোর্ট সেই রিপোর্টটা দিয়েছে। ফলে বিতর্ক কিন্তু এখান থেকেই তৈরি হয়েছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট প্রসেসে তারা যে করাপশন করেছে, তারা যে দুর্নীতি করেছে তা কিন্তু প্রকাশ্যে এসে গেল। বাদবাকি পার্টে তিনি কিভাবে আনসার করেছেন সেগুলো এখানে পরপর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আব্দুল হামিদ তার অ্যান্সার কি এটা আমরা দেখতে পাচ্ছি। তার অরিজিনাল OMR sheet সেটা প্রোভাইড করেছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। তিনি যে মামলা করেছিলেন তার অর্ডার কপির মধ্যে আমরা দেখতে পাচ্ছি learned advocate for the petitioner, পিটিশনারের advocate তিনি যে বিষয়টা সাবমিট করেছেন has prayed for impleading the state of West Bengal as a party respondent. West বেঙ্গলকে রেসপন্ডেন্ট হিসেবে পার্টি করার জন্য তিনি রিকোয়েস্ট করেছেন বা প্রেয়ার জানিয়েছিলেন এবং সাচ লিভ is granted, সেটাকে গ্রান্ট করা হয়েছে। He should add this party as respondent in course of the day, he should serve a copy upon the state government. তিনি সমস্ত রিপোর্ট সাবমিট করেন স্টেট গভর্নমেন্টকে। The petitioner's grievance is that, petitioner যে গ্রিভেন্স নিয়ে এসেছেন, in the box which was given for indicating the question group there are marking against A, B, C, the petitioner submits that, অর্থাৎ এই যে কোশ্চেন বুকলেটের মধ্যে A, B, C এই তিনটিকে গোল করার কথা, সেখান থেকে পিটিশনার যে বিষয়টা সাবমিট করেছেন he never fill up the circle again that box, সমস্ত বক্সে তিনি A, B, C তিনটি গ্রুপেই তিনি সার্কেল করেননি, অর্থাৎ ব্ল্যাঙ্ক রাখা হয়েছিল, তিনি A, B এই দুটোকে গোল করেছিলেন, অর্থাৎ কালি ভরেছিলেন, কিন্তু সিটাতে গোল করেননি, সেটা আমরা একটু আগে দেখলাম। He never filled up group A and B. He submit that he preserved the pen with ink which he used in the examination hall and if necessary The original OMR sheet script may be sent to the CFSL and he is ready and willing to pay the cost of his claim is incorrect. তো তিনি ইনকারেক্ট যে বিষয়টা নিয়ে বা OMR sheet নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেটা নিয়ে তিনি CFSL এর সেখানে পরীক্ষা করার নির্দেশ দিয়েছিলেন অনারেবল জাস্টিস মহাশয়। এবং Mister Mukherjee, learned advocate for the West Bengal Madrasa Service কমিশনের পক্ষ থেকে তিনি কথা বলছিলেন। তিনি যে বিষয়টা জানিয়েছেন, the reason for which is petitioner whole answer script was not assessed is only the answer is respect of group A, শুধুমাত্র গ্রুপ এ এর পরিপ্রেক্ষিতে এটা অ্যান্সার কি was compulsory group was assess, শুধুমাত্র কম্পালসারি গ্রুপটা অ্যাসেস করা হয়েছে। And as he fill up two other circle, দুটো সার্কেলকে তিনি গোল করেছেন ইনস্টেড অফ ওয়ান সার্কেল, একটা সার্কেলের পরিবর্তে তিনি দুটো সার্কেল গোল করেছেন। Whose answer script was not assess, দুটো সার্কেল যেহেতু গোল করা রয়েছে সুতরাং তার অ্যান্সার কিটা এভ্যালুয়েশন করা সম্ভব হয়নি। However, Mr. Mukherjee has stated that, Mr. Mukherjee তিনি বলছেন he will produce the original OMR sheet, তাকে প্রডিউস করা হয়েছে 22শে আগস্ট 2022 তারিখের সমস্ত OMR শিটগুলো। Let the matter, পরবর্তীতে এই মামলাটিকে পরবর্তীতে সাপ্লিমেন্টারি লিস্টে রাখার জন্য নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস মহাশয়। তো এই নির্দেশ আসার পর কিন্তু এই ইতিপূর্বেই এই যে ফরেন্সিক রিপোর্ট আসার কথা ছিল সেই ফরেন্সিক রিপোর্ট ইতিমধ্যে এসে গেছে এবং সেই ফরেন্সিক রিপোর্ট থেকে কিন্তু খুব প্রকাশ্যে যে সেই ক্যান্ডিডেটের OMR sheet তার নয়, তার OMR শিটের মধ্যে ব্ল্যাঙ্ক যেখানে রাখা হয়েছিল সি ঘরটি, সেই সি ঘরটিতে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা গোল করে দিয়েছে, কালি ভরে দিয়েছে। সুতরাং মাদ্রাসা সার্ভিস কমিশন ভালো পাস করা ক্যান্ডিডেট, ভালো মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদেরকে ফেল করানোর জন্য তারা কিন্তু এই কর্মকাণ্ড ঘটিয়েছে। তো দেখা যাক এই মামলা পরবর্তীতে কী দিকে মোড় নেয়, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।